আজ থেকে শুরু হচ্ছে ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনাল। প্রথম দিনে মুখোমুখি হবে দুই ওয়ার্ল্ড ফেভারিট হোস্ট জার্মানি ও স্পেন। এই লড়াইকে ছাপিয়ে সমর্থকরা মুখিয়ে টুর্নামেন্টের দুই তরুণ তারকা লামিনে ইয়ামাল ও জামাল মুসিয়ালার দ্বৈরথ দেখতে জার্মানির স্টুটগার্ট অ্যারেনায় ম্যাচটা শুরু হবে রাত 10টায়।
জামাল মুসিয়ালা জার্মানির অন্যতম সম্ভাবনাময় এই তারকা ২১ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার, খেলতে পারেন উইঙ্গার হিসাবেও। ইউরোর এবারের আসরে ফিনিশিংয়ের সমস্যায় ভুগতে থাকা জার্মানির হয়ে এখন পর্যন্ত ৪ ম্যাচে করেছেন ৩ গোল।
Simply terrific.
টুর্নামেন্টের আরেক আলোচিত তরুণ লামিনে ইয়ামাল মাত্র ১৬ বছর বয়সেই নিজের স্কিলের জাদু দেখাচ্ছেন এই রাইট উইঙ্গার। আসরে এখন পর্যন্ত কোনো গোল না পেলেও করেছেন দুটি অ্যাসিস্ট। স্টুটগার্ট অ্যারেনায় দুই হট ফেভারিট জার্মানি ও স্পেনের লড়াই ছাপিয়ে এখন আলোচনায় লামিনে ইয়ামাল ও জামাল মুসিয়ালার লড়াই। কোচ লুইস দে লা ফুয়েন্তের অধীনে স্প্যানিশরা যে ব্র্যান্ডের ফুটবল খেলছে তা হুমকি যে কোনো দলের জন্য। ২০১৮ বিশ্বকাপের runners up Croatia, Euro defending champion Italy, Albania কেউই পাত্তা পায়নি তাদের কাছে। চমক দেখানো জর্জিয়াকে এক হালি গোল দিয়ে শেষ ১৬ থেকে বিদায় করে শেষ আটে এসেছে রদ্রি, পেদ্রি, ইয়ামালরা। হাঙ্গেরি আর স্কটল্যান্ডকে হারালেও গ্রুপ পর্বে সুইডেনের বিপক্ষে জিততে পারেনি জার্মানি। তবে শেষ ১৬তে ডেনমার্কের বিপক্ষে ২-০ গোলের জয়টা হতে পারে পুরো দলের জন্য অনুপ্রেরণা। তবে স্বাগতিকরা যদি সেমিতে যেতে চায় তবে স্পেনের বিপক্ষে সেরা পারফর্মই করতে হবে। শেষবার ফিফা ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয়েছিল এই দুই দল। সেই ম্যাচটা ড্র হলেও তার ঠিক আগের দেখাতেই স্প্যানিশদের কাছে ৬-০ গোলে হেরেছিল নাগলসম্যানের শিষ্যরা। তবে স্পেন যতই ভালো ফুটবল খেলুক, মনে রাখতে হবে টুর্নামেন্টটা হচ্ছে জার্মানির মাটিতে। Shahriar Hossain, DBC news desk.